যে ওদের ছুটে চলে গো, চোখ যে ওদের ঘরের বাটে মাঠের বাটে রূপের হাটে, দলে দলে গো চোখ যে ওদের দেখবে বলে করেছে দেখবে কালে জানে না দেখবে বলে করেছে দেখবে কালে জানে না প্রেমের দেখা দেখে যখন চোখ ভেসে যায় চোখের জলে গো, চোখ যে ওদের ছুটে চলে গো, চোখ যে ওদের। আমায় তোরা ডাকিস না রে, আমি যাব খেয়ার ঘাটে। অরূপ রসে পারাবারে আমায় তোরা ডাকিস না রে, আমি যাব খেয়ার ঘাটে। অরূপ রসে পারাবারে উলাস লাগে পালে, পারের পানে যাবার কালে উদাস লাগে পালে, পারের পানে যাবার কালে চোখ দুটোরে যাব সাগর তলে গো চোখ যে ওদের, ছুটে চলে গো চোখ যে ওদের। ঘরের বাটে মাঠের বাটে রূপের হাটে, দলে দলে গো চোখ যে ওদের, ছুটে চলে গো চোখ যে ওদের।
প্রাণ চাই চক্ষু না চাই, বলি কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চাই চক্ষু না চাই, সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগি নির্ভয় সজ্জা। প্রাণ চাই চক্ষু না চাই, কি কার দুস্তর লজ্জা। প্রাণ চাই চক্ষু না চাই,
হাতে হাতে ধরি ধরি
নাচিবি গিরি গিরি গাহিবি গান। আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বান্ধবে গান। আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বান্ধবে গান। আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনায়, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি, উল্লসিত তটিনী, উল্লসিত তটিনী, উত্থলিত গীত রবে খুলে দে রে মন প্রাণ। আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান। আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান।
নমস্কার জানাই। আজকের এই সাংস্কৃতিক সংকটের যুগে আসরের এই যে উদ্যোগ, তাকে সাধুবাদ জানাই। রবীন্দ্রনাথের গীতবিতান সম্পর্কে আমার যে উপলব্ধি, এই নিয়ে একটা কবিতা লিখেছিলাম, সেটাই পাঠ করছি। কবিতার নাম গীতবিতান ও রবীন্দ্রনাথ।
তোমার গানের ভিতর আমার বাড়ি, ওখানেই ঘুমোই, প্রশান্ত নিঃশ্বাস নিই, আলোর ভিতর হাঁটি প্রতিটি রাত। অন্ধকার মায়ের মতো শুশ্রূষা করে ক্ষত, জ্বর এলে তুমি জলপট্টি দাও। তুমি কি আমার মা, বাবা, বন্ধু, আত্মীয়? তুমি ঘুম পাড়াও অনন্তের বিছানায়, গল্প শোনাও সারা রাত সীমা অসীমের। যত মিল্কি গ্যালাক্সি খেলা করে বুকে, গীতবিতানের পাতা ব্রহ্মাণ্ড হাজার। ডাকঘরে চিঠির অপেক্ষায় অমল রাজার, ছাতিম তলায় বাজে কৃষ্ণকলির বাঁশি, বাঁশি বাজে ময়না পাড়ার মাঠে। আমরা রোজ দুঃখ বেচি দুঃখের হাটে। তোমার গীতবিতান আমার ভগবদ গীতা, ওখানেই জেগে আছো হে জীবন দেবতা। আরেকটি ছোট্ট কবিতা পাঠ করছি। কবিতাটি লিখেছেন এই সময়ের একজন কবি তৈমুর খান। কবিতার নাম রবীন্দ্রনাথ তোমাকে। তোমার বৈশাখ জুড়ে আমার প্রণামের ফুল ফোটে, এখনো একান্তে বসি চুমু রাখি শব্দের ঠোঁটে। কত যে নিধাগ আঁকা দিন মূল্যবোধ হারানোর ঝড়, তবু ঘনীভূত দীর্ঘশ্বাস আমরা রচনা করি বিশ্বাসের ঘর। মানুষকে মানুষ বলে ডেকেছিলে তুমি, তুমিই তো বেঁধেছিলে রাখি। আমরা হারানো বিবেকের মাঠে সেসব সম্পর্ক খুঁজে দেখি। আজ পতঙ্গের মতো সব ডানা আগুনের চারিপাশে ঘুরছে, বিশ্বাস যে কোনো মুহূর্তে পুড়ে যেতে পারে, ছড়িয়ে পড়ছে তার অদ্ভুত উল্লাস। নমস্কার।
বিপদে আমি না যেন করি বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপে নাই বা সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি সহায় মোর না যদি জোটে, নিজের বল না যেন টুটে। সহায় মোর না যদি জোটে, নিজের বল না যেন টুটে। সংসারেতে ঘটিলে ক্ষতি, লভিলে সুখ বঞ্চনা, নিজের মনে না যেন পারি বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। তরিতে পারি সকতি যেন আমার ভার নাই বা সান্ত্বনা, তরিতে পারি এমনই যেন নম্র শিরে সুখের দিনে তোমারি মুখ রইব চিরে। নম্র শিরে সুখের দিনে তোমারি মুখ রইব চিরে। দুঃখের রাতে নিখিল ধরা সেদিন করে বঞ্চনা, তোমারে যেন না করি সংসার। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা বিপদে আমি না যেন করি। সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজা সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। যা খুশি তাই করি তবু তার খুশিতে চড়ি, আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতে চড়ি। ওরা নয় বাধা নয় দাসী রাজা দাসী দাসত্বে, নইলে মোদের রাজা সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজা সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। সবার মান সে মান আপনি ফিরে পান, রাজা সবার মান সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি তো কোনো অসত্যে, নইলে মোদের রাজা সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজা সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারি পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারি পথে। মোরা করবো না কেউ বিফলতার বিষম আপত্তি, নইলে মোদের রাজা সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা।
কবিগুরুর চরণে প্রণাম জানিয়ে আমার কবিতা সুকান্ত ভট্টাচার্যের লেখা এক যে ছিল। এক যে ছিল আপন ভোলা কিশোর, স্কুল তার ভালো লাগতো না, সহ্য হতো না পড়াশোনার ঝামেলা। আমাদের চলতি লেখাপড়া সে শিখল না কোনো কালেই, অথচ সে ছাড়িয়ে গেল সারা দেশের সবটুকু পাণ্ডিত্যকে। কেমন করে সে প্রশ্ন আমাকে করো না, বড় মানুষের মধ্যে গরিবের মতো মানুষ, তাই বড় হয়ে সে বড় মানুষ না হয়ে মানুষ হিসেবে হলো অনেক বড়। কেমন করে সে প্রশ্ন আমাকে করো না। গান সাধার বাঁধা আইন সে মানেনি, অথচ স্বর্গের বাগান থেকে সে চুরি করে আনলো তোমার আমার গান। কবি সে, ছবি আঁকার অভ্যাস ছিল না ছোট বয়সে, অথচ শিল্পী বলে সেই পেল শ্রেষ্ঠ শিল্পীদের সম্মান। কেমন করে সে প্রশ্ন আমাকে করো না। মানুষ হলো না বলে যে ছিল তার দিদির আক্ষেপের বিষয়, অনেক দিন অনেক বিদ্রুপ যাকে করেছে আহত, সেই একদিন চমক লাগিয়ে করলো দিগ্বিজয়। কেউ তাকে বলল বিশ্ব কবি, কেউ বা কবি গুরু। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারিদিক করলো প্রণাম। তাই পৃথিবী আজ অবাক হয়ে তাকিয়ে বলছে, কেমন করে? সে প্রশ্ন আমাকে করো না, এ প্রশ্নের জবাব তোমাদের মতো আমিও খুঁজি। আমার পরবর্তী নিবেদন কবি দেবাশিস দণ্ডের লেখা জবাব নয়। অ রবি ঠাকুর, বহুদিন হইল তুমি আমাদের ছেড়ে চলে গেছ, গেলে গেলে গান কবিতার খাতাগুলা সঙ্গে করে কেন নিয়ে গেলে নাই? এখন যে যেমন পাচ্ছে দুটো করে লাইন ধরছে আর যেদিক পাচ্ছে চিপকাই দিচ্ছে। ওই শুনো, সুখলালের বেটা তো কেমন গাইন তো বলছে, তুতে মরে ঘর কাচাবি লেকে যাবি কোন হামারে। আমি একদিন দমে ডেটেছিলাম, বলেছিলাম হ্যাঁ গো, ই সকল কি গান ধরেছিস? ও বলল, কাকা ই তো ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, ইগুলা রিমিক্স বটে, রিমিক্স। এখন রবীন্দ্রসঙ্গীত গান গিলা লাইতান স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু কইরে। আগে পরে হারমোনি বাজায় গাইন বললে আর চলবে নাই। কি করলে রবি ঠাকুর? গেলে গেলে গান কবিতার খাতা বই গিলা সঙ্গে করে কেন নিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিচ্ছে, বলরাম বস্ত্রালয়, উপরে ভোগলা ভোগলা করে লেখা, সবারই করি আহ্বান।
রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টানবার লিগে ই সকল লিখেছিলে? হাই হাই গো রবি ঠাকুর, কেন যে গান কবিতার বইগুলা সঙ্গে করে কেন নিয়ে গেলে নাই? দিবাকরের মা মরলে, টঙ্কার বাপ মরলে, চানো মানুর জ্যাঠা মরলে, ফটক তলে লিখে চিপকাইন দিচ্ছে, নয়ন সমুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাঁই। কে কোথায় মরবে, তুমি কি তাদের লেগে এ সকল লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে আরো দিল পুরা ছিতরা ফুটা, তখন লিখবে তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে কোথায় কি চিপকাইছে তুমি ধরতেই পারবেন নাই রবি ঠাকুর। এখন অ্যাডভার্টাইজ গুলো দিচ্ছে না, মটকাটা গরম হয়ে যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ফালে, ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে। চিন্তা কি, কেশি পালের ছাতা আছে তো। ইয়ার লেগেই বলছি, কেন যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে নিয়ে গেলে নাই? পবন লালের লেখেন দু নম্বরের ল ভাই দুটা নাই। কত লোকের টাকা মারছে, কত লোকের জমিন কাটছে, কতজনকে মাইরে ভাগাইছে, গুনতি নাই। ও এখন দাঁড়াইছে ভটে, পোস্টারে উহার শিয়ালের পাড়া থবড়া, থবড়ার তলে লিখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদের লোক। হ গো রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি পাবনার ভোটে দাঁড়ানোর লেগে কবিতাটা লিখেছিলে? কত কোশ্চেন যে খপড়িতে চক্কর খাইছে গো, কাকে শুধাবো, জবাব দিবার লোক নাই। শুধু একটাই আফসোস রয়ে গেল, গেলে গেলে গান কবিতার খাতা গিলা সঙ্গে করে নিয়ে কেন গেলে নাই? নমস্কার।
সাধু সাধু সাধু, দারুণ দারুণ।